আসসালামু আলাইকুম everyone, welcome back to our channel shopping guide.
কত? 3 হয়েছে, 3 হয়েছে, কেমনে হলো?
আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা শান এন্ড প্রাইস থেকে খুব সুন্দর সুন্দর কিছু কট সেট কালেকশন নিয়েছি। পূজার জন্য একদম ধামাকা সেলে ভাইয়া দিয়ে দিচ্ছে।
জি
অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন, অথবা অ্যাড্রেসটা ভিডিও শেষে ডিটেলসে বলে দেওয়া হবে। এটা হচ্ছে একটা ডিজাইন, দেখুন অলিভ কালারের মধ্যে খুবই সুন্দর এবং কোয়ালিটিফুল কটনের মধ্যে থাকছে, গার্মেন্টস কটন বলে।
এগুলো গার্মেন্টস কটন বলে, এগুলো বডিতে হবে 40 থেকে 42।
40 থেকে 42 পর্যন্ত।
আজকে বিগ ধামাকা অফার দেবো, একেবারে স্টুডেন্ট অফার।
বিগ ধামাকা অফার, পুরো স্টুডেন্ট অফার,
আর যারা পূজার জন্য ব্যবসা করতে চান তারা এগুলো নিয়ে নেবেন মাত্র 300 টাকায় 2 পিস।
মাত্র 300 টাকায় টু পিসের কট সেট, অবিশ্বাস্য অফার।
হ্যাঁ, যে কোনো 6 পিস নিলে কিন্তু পার পিস 300 করে পাবেন।
যে কোনো 600 টাকা, 6 পিস নিলে হচ্ছে 300 টাকায়।
6 পিস 300 টাকা করে, পার পিস 300 টাকা করে পাবেন।
ওকে, এই দেখুন এটা ডিজিটাল প্রিন্টের মধ্যে খুবই সুন্দর।
আর যারা 6 পিসের কমে নেবেন তাদের জন্য কিন্তু 100 করে বেশি থাকবে,
ওকে, যারা স্টুডেন্ট মানে ইসে থাকবেন, রিটেলে নেবেন, তাদের হচ্ছে 100 টাকা করে বেশি।
100 টাকা বেশি থাকবে। আর যারা হোলসেল নেবেন তাদের জন্য পার পিস 300 টাকা।
ওয়াও, প্রত্যেকটা যারা হোলসেল নেবেন পার পিস হচ্ছে 300 টাকা, মাত্র 300 টাকায়।
এই 2 পিস সেলাই মজুরি আছে 300 টাকা। আপু দেখেন সেলার ফিনিশিং গুলো দেখেন খুবই সুন্দর, মাত্র 300 টাকা।
ওয়াও, আর কাপড়ের যা কোয়ালিটি, এইগুলো কট সেট বাজারে কিন্তু ইজিলি 500-600 করে বিক্রি হয়ে যায়, আর এখানে আপনারা পাচ্ছেন মাত্র 350 টাকায় হোলসেল প্রাইস।
জি ইজিলি 300 টাকা, 300 টাকা, 300 টাকা,
ওকে, মাত্র 300 টাকা। ওয়াও, মাত্র 300 টাকা, 6 পিস 300 করে।
মাত্র 300 টাকা আপু। এই যে পার পিস 300 টাকা করে 6 পিস নিলে এই যে, হ্যাঁ এই যে হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন।
ওকে, আর পার পিস করে, আর 6 পিস নিলে হচ্ছে এই যে পার পিস 300 করে পড়ছে। এই যে দেখুন, আর যারা হোলসেলের বাইরে রিটেল নিতে চাচ্ছেন তাদের জন্য মাত্র 100 টাকা করে বেশি।
জি
ওয়াও, জাস্ট দেখুন প্রত্যেকটা প্রিন্ট, কাপড়ের কোয়ালিটি একদম খুবই সুন্দর। এবং পূজার জন্য কিন্তু ভাইরা স্পেশালি এই অফারটা দিচ্ছে। যারা বিজনেস করতে চাচ্ছেন এটা কিন্তু দুর্দান্ত একটা সময়, দ্রুত কন্ট্যাক্ট করতে হবে ভাইদের সাথে।
জি
ভিডিও স্ক্রিনের নাম্বার, ইমো, হোয়াটসঅ্যাপ দুইটাই অ্যাভেলেবেল আছে। প্রিন্টগুলো দেখবেন। আর ভাইরা কিন্তু হোলসেলার, তো ভাইদের কাছে কিন্তু স্টক আনলিমিটেড।
হোলসেলার
যার যেটা ভালো লাগছে দ্রুত স্ক্রিনশট নিয়ে জাস্ট কন্ট্যাক্ট করতে হবে ভিডিও স্ক্রিনের নাম্বার, অথবা শপটা ভিজিট করতে পারেন।
জি
ভিডিও শেষে আমরা অ্যাড্রেসটা ডিটেলসে বলে দিচ্ছি। জাস্ট প্রিন্টগুলো দেখুন, প্রত্যেকটা প্রিন্ট স্ট্যান্ডার্ড এবং কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো। যখন আপনারা হাতে পাবেন তখন বুঝতে পারবেন। পিওর কটনের মধ্যে 100% গার্মেন্টস কটন। এই যে দেখুন প্রিন্টগুলো দেখুন, মাথা নষ্ট করা প্রিন্ট। হোলসেল হচ্ছে মাত্র 300 টাকা, আর যারা রিটেল নিচ্ছেন মাত্র 100 টাকা, 100 টাকা করে বেশি, 400 টাকা করে পড়বে।
400 টাকা।
পুরো ধামাকা সেল, দ্রুত অর্ডার করতে হবে, স্টক কিন্তু খালি হয়ে যাবে, এত সস্তায় পাওয়াই সম্ভব না। এই যে দেখুন, ওয়াও, দেখুন প্রিন্টগুলো জাস্ট দেখবেন, এবং প্রত্যেকটা কাপড়ের কোয়ালিটি কিন্তু এত ভালো। এই যে দেখুন, জাস্ট প্রিন্ট দেখুন, স্ক্রিনশট নিন আর ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করুন। ওয়াও, যাদের যাদের এই কালেকশনগুলো ভালো লেগেছে চলে আসতে হবে শান এন্ড প্রাইস, যেটা হচ্ছে New Market, sorry Elephant Road, New Market, Dhaka 1205। আর ভিডিওর জন্য সরি অনলাইনের জন্য ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
মামুন মেনুটা দাও।
নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।